বন্ধুরা নমস্কার। শক্তিশালী বিজেপি কেমন হয় সেটা আপনারা দেখেছেন, সারা দেশের মানুষ দেখেছে। আর দুর্বল বিজেপি কেমন হয় সেটাও দেশের মানুষ খুব দেখছে না, শুধু হারে হারে টের পাচ্ছে। শক্তিশালী বিজেপি যখন ছিল কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠ, তখন বিজেপির সর্বভারতীয় নেতারা যা ভাবতেন তাই করতেন, সহজে করতেন। কারণ কোনো দিক থেকে প্রতিবাদ করার মতন, নো বলার মতন বা অমান্য করার সামান্য ইঙ্গিত দেওয়ার মতন কেউ ছিল না, কারো সাহস ছিল না। কেন্দ্রীয় নেতারা যা ভাববেন তাই বাকি সবাই ভাববেন, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু যেই মাত্র কেন্দ্রে দুর্বল হয়ে গেলেন, পরনির্ভর হয়ে গেলেন, সেই মাত্র দলের মধ্যে আর একচ্ছত্র আধিপত্য তাদের থাকলো না। তার কারণে তারা যা ভাবছেন তা অন্যরা একই রকম ভাবছে, তারও হলো না। এখন তারা যা ভাবছেন অন্যরা তার বিপরীত ভাবছেন, এমনটাও দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই। তারা ইয়েস বললে কেউ নো বলছেন, তারা নো বললে কেউ ইয়েস বলছেন। এইটা দেখা যাচ্ছে মধ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী নির্বাচন করতে গিয়েও সাত দিন হয়ে গেছে মুখ্যমন্ত্রী বিধানসভার ফলাফল, নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। এখন দুটো বিষয় আসছে। একে তো হলো মুখ্যমন্ত্রী কে হবেন সে নিয়ে বিজেপির অভ্যন্তরে আভ্যন্তরীণ কোন্দল চলছে, মানে এক ধরনের গৃহযুদ্ধ চলছে বলা যায় রাজনৈতিকভাবে। আরেকদিকে মহায়ুতি বা আপনার এনডিএর ভেতরে আর এক ধরনের গৃহযুদ্ধ চলছে রাজনৈতিকভাবে। মানে বিজেপি চাইছে যে যেহেতু বিজেপির কাছে একশো বত্রিশটি এমএলএ রয়েছে, সেহেতু বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হবে। এইটা কোনোভাবেই আপনার একনাথ শিন্দে চাইছে না, মানে শিবসেনা চাইছে না, কোনোভাবে অজিত পাওয়ার চাইছে না, মানে এনসিপি চাইছে না। তারা মনে করছে যে এতদিন যেহেতু তাদের সহযোগিতা নিয়ে বিজেপি ক্ষমতায় ছিল মহারাষ্ট্রে, এবার তারাও ভালো রেজাল্ট করেছে, কোনো সন্দেহ নাই, কিন্তু বিজেপি খুব ভালো রেজাল্ট করেছে। আর খুব ভালো রেজাল্ট করেছে বলেই তা বিজেপি ওই বন্ধুদেরকে পেছনে ফেলে দেবে আর নিজে এগিয়ে যাবে, মানে স্বার্থপরের মতন, এইটা হোক এটা তারা চাইছে না। ফলে প্রেশার রয়েছে, একনাথ শিন্দে অসন্তুষ্ট হয়ে গেছেন, অজিত পাওয়ার অসন্তুষ্ট হয়ে গেছেন, এইটা একটা একটা ঝামেলা। এবার বিজেপি যে নিজের ভেতরে কাউকে মুখ্যমন্ত্রী করবে সেটা করতে গিয়েও বিজেপিকে হিমশিম খেতে হচ্ছে, কারণ কেন্দ্রীয় নেতারা এখন যা বলবেন তাই সবাই চোখ বন্ধ করে মেনে নেবে, এই অবস্থা আর নেই। ফলে একদিকে দেবেন্দ্র ফডনবিস কোনো অবস্থাতেই দাবি ছাড়তে রাজি না, অন্যদিকে একাধিক কেন্দ্রীয় মন্ত্রী, একাধিক বিজেপি নেতা মহারাষ্ট্রের, তারাও দাবিদার হয়ে সামনে উঠে এসেছেন। বিভিন্নভাবে তারা তাদের হয়ে প্রচার করতে শুরু করেছেন যে তারা মুখ্যমন্ত্রী হতে পারেন। আর আপনারা জানেন বিজেপিতে ইতিমধ্যে আপনারা দেখেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন শিবরাজ সিং চৌহান, তাকে সরিয়ে দেওয়া হয়েছে।
তারপরে বসুন্ধরা রাজে ছিলেন রাজস্থানের মুখ্যমন্ত্রী, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। রমন সিং ছিলেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। নির্বাচনের একটু আগ কিছুদিন আগে আপনারা দেখেছেন হরিয়ানার মুখ্যমন্ত্রীকে সরিয়ে দেওয়া হয়েছে। সাধারণত বিজেপিতে প্রথা রয়েছে, একবার যদি মুখ্যমন্ত্রী হয়ে কেউ হেরে যান বা তার নেতৃত্বে দল হেরে যায়, তাহলে তাকে আর দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী বিজেপি করে না। অথবা বিজেপি যদি দেখে যে কেউ জনপ্রিয়তায় অথবা প্রচারে কেন্দ্রীয় নেতাদের সমকক্ষ হয়ে উঠছেন, অর্থাৎ তাদেরকে কোনো না কোনোভাবে পরোক্ষভাবে হলেও তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, তাদের সমমানের হয়ে যাওয়ার চেষ্টা করছেন, তাহলেও বিজেপি তাদেরকে সরিয়ে দেয়। তো দেবেন্দ্র ফডনবিস যেরকমভাবে প্রচারের শীর্ষে রয়েছেন, যেরকমভাবে তিনি নিজেকে এমন অবস্থাতে তুলে ধরে ধরার চেষ্টা করছেন যাতে ইতিমধ্যে মহারাষ্ট্রে যদি বিজেপি সরকার না হতো তাহলে তিনি বিজেপির অল ইন্ডিয়া প্রেসিডেন্ট হতে পারেন, এই রকম সম্ভাবনার কথা পর্যন্ত ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। এই রকম একটা অবস্থাতে কি নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা এই দেবেন্দ্র ফডনবিসকে কি আরেকবার মুখ্যমন্ত্রী করতে চাইবেন? চাইতেও পারেন, অস্বাভাবিক কিছু না, কিন্তু না চাওয়ারই কথা, না চাওয়ারই কথা। আর এই কারণেই হয়তো সময় লাগছে, কারণ তাকে যদি মুখ্যমন্ত্রী করতে চাইতো তারা, তাহলে অনেক আগেই সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু সিদ্ধান্ত তো নিতে পারেননি, এক সপ্তাহ হয়ে গেছে সিদ্ধান্ত নিতে পারেননি। তার মানে বোঝা যাচ্ছে যে তার নামেও আপত্তি রয়েছে, অথবা তারা অন্য যে নামগুলো চিন্তা ভাবনাতে রেখেছেন সেই নামগুলোতে তার আপত্তি রয়েছে। ফলে একটা কঠিন সমস্যা মহারাষ্ট্রে। আর একদিকে ভয় রয়েছে বিজেপির যে একনাথ শিন্দে, অজিত পাওয়ার যদি একত্রিত হয়ে যান, দুজনে মিলে গিয়ে যদি একনাথ শিন্দেকে মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নেন অজিত পাওয়ার, এবং যদি মনে বলেন তারা যে আমরা আর বিজেপির সঙ্গে থাকবো না, আমরা মহাবিকাশ আঘাড়ি বা ইন্ডিয়া জোটের সমর্থন নিয়ে সরকার বানাবো। অজিত পাওয়ার তো ইন্ডিয়া জোট থেকে এসেছেন, অজিত পাওয়ার তো এনসিপি থেকে এসেছেন, মানে শারদ পাওয়ারের ভাতিজা। অজিত পাওয়ার তো একসময় কংগ্রেসেই ছিলেন, তো সুতরাং ব্যাকগ্রাউন্ড তো কংগ্রেসের। যদিও একনাথ শিন্দের ব্যাকগ্রাউন্ড কংগ্রেসের না, কিন্তু তিনি শিবসেনার নেতা। উদ্ধব ঠাকরের সঙ্গে একসাথে তিনি রাজনীতি করেছেন, উদ্ধব ঠাকরের মুখ্যমন্ত্রীত্বে তিনি মন্ত্রিত্ব করেছেন। ফলে দুজনের ব্যাকগ্রাউন্ড কোনো না কোনোভাবে ইন্ডিয়া জোটের দিকেই যাচ্ছে। এইরকম একটা অবস্থাতে বিজেপির এই ভয়টা রয়েছে যে এমনটা যদি হয়ে যায় যে এই দুজন একত্রিত হয়ে গোপনে ইন্ডিয়া জোটকে যদি বলে দেয় যে আমরা সরকার বানাতে যাচ্ছি, তোমরা আমাদেরকে সমর্থন দাও, তাহলে বিজেপি ক্ষমতার একদম কাছে গিয়েও আঙুল চুষতে বাধ্য হবে। এই ভয়টা বিজেপিকে তাড়া করছে, যার কারণে বিজেপি সময় নিচ্ছে, সিদ্ধান্ত নিতে পারছে না, বিভিন্ন জনকে হাতে ধরে মানে বোঝানোর চেষ্টা করছে, একনাথ শিন্দেকে বোঝানোর চেষ্টা করছে, দপ্তরের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হচ্ছে, মুখ্যমন্ত্রী পদের জন্য পদের ক্ষেত্রে বোঝাতে হচ্ছে, নানান রকম দিক থেকে সংকট। একদিকে হলো বিজেপির ভেতরে বিভিন্ন গোষ্ঠীবাজির সমস্যা রয়েছে, গোষ্ঠী কোন্দলটা কিন্তু বিজেপিতে এখন নতুন না, অনেক পুরনো, ব্যাপকভাবে গোষ্ঠীকন্দল বিজেপিতে, বরং অনেক ক্ষেত্রে কংগ্রেসের তুলনায় অনেক বেশি গোষ্ঠীকন্দল বিজেপিতে। এতদিন বোঝা যেত না, এতদিন চাপা পড়ে থাকতো মোদি শাহের ভয়ে। কেন্দ্রীয় নেতাদের নেতারা যেহেতু ভীষণ শক্তিশালী ছিলেন, তারা যেহেতু ইচ্ছে করলে যা খুশি তা করতে পারতেন এবং করতেনও, সেহেতু ভয়ে কেউ তার মতটা প্রকাশ করতেন না। এবার যেহেতু যখন তারা দেখেছেন যে নরেন্দ্র মোদীর সরকারই টলমটল অবস্থায়, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে এই সরকারটা পাঁচ বছর টিকবে, এমনকি তিন বছর দুই বছর টিকবে এই কথা পর্যন্ত কেউ গ্যারান্টি দিয়ে বলার মতো অবস্থাতে নাই। এ সরকার যে কোনো সময় পড়ে যেতে পারে, এই ভয়ে তো দিল্লির নেতারাই কাঁপছে। সেই রকম একটা অবস্থার সুযোগ নিয়ে রাজ্যে রাজ্যে বিজেপির নেতারা দলের কেন্দ্রীয় নেতাদের অথবা রাজ্য নেতাদের, বিভিন্ন স্তরের নেতাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন, আপনারা দেখেছেন। হরিয়ানাতে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, রাজস্থানে হয়েছে, বিহারে হয়েছে, আসামে হয়েছে, কোথায় কোথায় না হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে। তো এখন আর শৃঙ্খলা বলতে সেই শৃঙ্খলা আর এখন বিজেপিতে নাই। সেই যে মান্যমানতা, সেই কঠোর কঠোর অনুশীলন ইত্যাদি বিজেপিতে এখন গল্প, এখন বিজেপিতে অতীত, এখন পুস্তকের ভেতরে থাকা কিছু কথা মাত্র। বাস্তবে বিজেপির ভেতরে এখন গোষ্ঠী কোন্দল, গোষ্ঠীবাজি, আভ্যন্তরীণ ঝামেলা, গৃহযুদ্ধ ইত্যাদি সাধারণ বিষয় হয়ে গেছে এবং এইটা দেশের মানুষের চোখের সামনে স্পষ্ট প্রতীয়মান হয়েছে এবং হচ্ছে। তার কারণেই মহারাষ্ট্রের সিদ্ধান্ত নিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহদের। এই অবস্থার সুযোগটা রাহুল গান্ধী নিতে পারছেন না, এই অবস্থার সুযোগ কংগ্রেস নিতে পারছে না, এই অবস্থার সুযোগ ইন্ডিয়া জোটের নেতারা নিতে পারছেন না, কারণ তারা সাংগঠনিকভাবে অতটা সুগঠিত না, অতটা মানে তারা সে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত এরকম অবস্থাতে নাই। তাদের ব্যর্থতার কারণে, তাদের আভ্যন্তরীণ যে স্থিরতার কারণে তারা এই পরিস্থিতিগুলোর সুযোগ নিতে পারছেন না। যদি এই একটা কল্পনা করেন, এইটা যদি ইন্ডিয়া জোটের ক্ষেত্রে হতো, তাহলে বিজেপি এই অবস্থা সুযোগ নেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তো এবং এতদিনে সাত দিনের মধ্যে হয়তো প্রতিপক্ষকে ভাঙিয়ে টাঙিয়ে এমন একটা অবস্থা করে ফেলতো যে আপনার মানুষের দেয়া ম্যান্ডেট হয়তো ইউটার্ন নিয়ে নিত। তো এইটা করার ক্ষেত্রে রাহুল গান্ধী বা কংগ্রেস বা ইন্ডিয়া জোট বা তার সহযোগী দলের দলের নেতারা, তারা সবাই যে অনেক অনেক পেছনে রয়েছেন, অনেক ব্যর্থ এক্ষেত্রে, এটা তো বোঝাই যাচ্ছে। তার কারণে শেষ পর্যন্ত বিজেপি পরিস্থিতিকে সামাল দিয়ে দেবে, হয়তো নিজের পছন্দ মতো না হলে অন্য কাউকে মুখ্যমন্ত্রী বানিয়ে দেবে। একনাথ শিন্দেকে যদি দেখা যায় পরিস্থিতি সত্যি সত্যি হাতের বাইরে চলে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে হয়তো একনাথ শিন্দেকে হয়তো মেনে নেবে। অন্যথায় হয়তো যদি দেখে একনাথ শিন্দে মেনে গেল, দেবেন্দ্র ফডনবিস বেঁকে বসেছেন, সেক্ষেত্রে হয়তো তাকেও মেনে নেবে। আর যদি দুজনকে ম্যানেজ করতে পারে, তাহলে ডেফিনেটলি বিজেপি মহারাষ্ট্রের নতুন কোনো মুখকে সামনে নিয়ে আসবে, তার সম্ভাবনাই এখনও পর্যন্ত প্রবল।
কি মনে হয় আপনাদের? এক্ষেত্রে যারা এই রাজনৈতিক পরিবেশকে পর্যবেক্ষণ করছেন তারা জানাবেন নিজেদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকবেন, জয় হিন্দ, নমস্কার।